আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো বাচ্চাদের তেল মালিশ ও মাসাজ করার সঠিক পদ্ধতি। ভিডিওতে আমি কোন মাসাজে কী কী উপকার হয় সকল তথ্য আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
তোমাকে এখন দিব্যি তেল মালিশ করে দিব।
মাসাজের জন্য সরিষার তেল, নারকেল তেল বা অলিভ অয়েল সবচেয়ে জনপ্রিয়। প্রথমে বাচ্চার পায়ের পাতা থেকে শুরু করতে হবে। দুই হাতে আলতো করে এভাবে সার্কেল মোশনে মালিশ করতে হবে। এরপর পায়ের গোড়ালি ও পায়ের পেশিতে উপরের দিকে মালিশ করে নেব। এর উপকারিতা হলো ঘুম ভালো হয়, স্নায়ু শান্ত হয়, পায়ের রক্ত চলাচল ঠিক থাকে। শিশুর যত্নে তেল মালিশ খুবই গুরুত্বপূর্ণ। এটি শুধু শরীরের বৃদ্ধি নয়, মন ও মস্তিষ্কের বিকাশেও সাহায্য করে। গোসলের অন্তত বিশ থেকে তিরিশ মিনিট আগে মালিশ শেষ করা উচিত, যেন তেল ভালোভাবে ত্বকে ঢুকে যেতে পারে। এখন আমি আলতোভাবে চাপ দিয়ে পায়ের ব্যায়াম করাবো আট থেকে দশ বারের মতো। জিরো থেকে দুই বছর বয়সী বাচ্চাদের জন্য এই ব্যায়ামটি খুবই উপকারী। এখন একটি হাত নিয়ে আঙ্গুল থেকে কাঁধ পর্যন্ত হালকা চাপ দিয়ে তেল লাগিয়ে নেব। হাতের তালুতে আবারও সার্কেল মোশনে মাসাজ করে দেব। একইভাবে অন্য হাতেও করতে হবে। এর উপকারিতা হলো হাড় শক্ত হয়, গ্রিপিং পাওয়ার বাড়ে। তেল মালিশ শুধু শরীরের যত্ন নয়, এটি ভালোবাসা, বন্ধন আর যত্নের একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনিও আপনার শিশুকে এই নিয়মে প্রতিদিন একটু সময় দিন। শারীরিক আর মানসিক উন্নতি আপনি নিজেই দেখতে পাবেন। এই মাসাজটিতে আমার বাচ্চা কিন্তু বেশ আনন্দ পাচ্ছে। গোসলের পর কখনোই শরীরে তেল লাগাবেন না। গোসলের পর কখনোই শরীরে তেল ব্যবহার করবেন না। তেলের পরিবর্তে লোশন ব্যবহার করুন। এখন আমি বাচ্চার বুক ও পেটে বৃত্তাকারে হাত ঘুরিয়ে তেল লাগাবো। খুবই আলতোভাবে পেটের দিকে ঘড়ির কাঁটার দিকে ঘোরাতে হবে। এর উপকারিতা হজম শক্তি বাড়ে, গ্যাসের সমস্যা কমে। এইবার চলুন দেখে নেই ফেস মাসাজের পদ্ধতি। প্রথমে দুই হাতে বাচ্চার কপালে উপরের দিকে আলতো চাপ দিব, খুব হালকা স্পর্শে। এখন থুতনি থেকে কানের দিকে হালকা টানে মাসাজ দিব। এতে রক্ত সঞ্চালন ভালো হয় এবং বাচ্চা রিল্যাক্স ফিল করে। নাকের দুই পাশ দিয়ে নিচের দিকে মাসাজ করব, এতে করে শ্বাসনালী পরিষ্কার রাখতে সাহায্য করে। এখন হাতে তেল নিয়ে বাচ্চার মাথায় আঙ্গুল দিয়ে আলতো করে সার্কুলার মুভমেন্টে মালিশ করব।
এতে মস্তিষ্কের গঠন ভালো হয়, চুল ঘন হয়, ভালো ঘুম আসে। শেষে উপর করিয়ে পিঠ ও কোমর আলতোভাবে ম্যাসেজ করে দেব।
এই যে সাফওয়ান বাবা এখন গোসল করবে। লিমচি এখন গোসল করবে? হ্যাঁ, গোসল করবে তুমি?